নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো আমি সরস্বতী পূজার সময় কয়েকটা ঠাকুর দেখেছিলাম, তো যেগুলো খুব ভালো লেগেছে আমার, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি কয়েকটা ঠাকুর। তো এটা দেখুন, এটাও ভীষণ সুন্দর একটা ঠাকুর মাঠের মধ্যে করেছে। তো একদম মানে ঘরোয়া টাইপের করেছে, মানে কি বলবো, যেগুলো এই পাশে পাশে ফুলগুলো দেখতে পাচ্ছেন, টবগুলো, এগুলো মানে হাতে বানানো, এই ফুলগুলো হাতে বানানো, মানে টবে টবে সব হয়েছে ফুলগুলো। এত সুন্দর লাগছে ফুলগুলো, আর কি বলবো, মানে ফুলগুলো ভীষণ সুন্দর লাগছিল। তা সরস্বতী মাতা আমাদের হচ্ছে কি বিদ্যার মা, বিদ্যার দেবী, তো বুদ্ধির দেবী। তাই মা সরস্বতী আমাদের মূর্খ কালিদাসকে পণ্ডিত কালিদাস করে তুলেছিলেন উনি ওনার জিভে লিখে। তাই ওনার ভক্তি, মানে ভক্তি আমরা সবাই করে থাকি। তো যাই হোক, মা সরস্বতীর মনে যদি ভক্তি থাকে তাহলে মূর্খ থেকে কি, মূর্খ থেকে মূর্খতর অনেকে পণ্ডিত হয়ে উঠবে, এটুকু আশা রাখি। তো মা সরস্বতী আমরা ছোটোবেলা থেকে সবাই ভক্তি করি, এটা আপনাদের সবারই জানা। তো এখন আমাদের ছেলে মেয়েরা পুচকা পুচকিও সবাই মা সরস্বতীর আরাধনা করে, সেইভাবে শিক্ষাও আমাদেরই কাছ থেকে পেয়েছে। আমরাও ছোটোবেলায় খুব খুব ভীষণ মানে ভোরের বেলা উঠে স্নান করে মা সরস্বতীর জন্যে ফুল টুল তুলে আমরা সব স্কুলে গেছি, পূজা দিয়েছি। তো সেইভাবে আমার ছেলেমেয়েরাও সেইভাবে শিক্ষা পেয়েছে, ওরা এখন পুচকু, তাই যাই হোক। তো এই টবগুলো এত সুন্দর বলার না, এত সুন্দর টবের ফুলগুলো ভীষণ সুন্দর। তো এই টবগুলো মায়ের কাছে দিয়েছে, আর একদম মাঠে, মানে মাঠে এই ঠাকুরটা বানিয়েছে, মানে এত সুন্দর, সব মিলেমিশে এত অসাধারণ লাগছে আর কি বলবো, মানে ভীষণ সুন্দর লাগছে। তো সরস্বতী মাকে আজও সবাই ভক্তি করি। যাই হোক, সরস্বতী মায়ের একটা মন্ত্র বলতে খুবই ইচ্ছা হচ্ছে। সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী নারায়ণী নমস্তুতে। তো কি বলবো মা, সবার মা, আমরা এইটুকু কামনা করি যে সবাইকে তোমার আশীর্বাদ দিও, যাতে সবাই পড়াশোনা বলুন, গান বলুন, নাচ বলুন, সবাই যেন ভক্তি ভরে তোমার আশীর্বাদ পেয়ে সবাই উন্নতির দিকে যায়, ভালোর দিকে যায়, এই কামনা করি। তো মাগো, প্রতি বছর যেমন তুমি আসো, আবারও আমরা চাই তুমি বছর বছর আমাদের জীবনে এইভাবে আসো, আমরা এইভাবে তোমার ভক্তি ভরে আরাধনা করে নেব, এটুকু আমরা কামনা করি। যাই হোক, তো ঠাকুরটা এত সুন্দর, প্যান্ডেল এত, চারিপাশের এত সিনারি সব মিলেমিশে একদম অসাধারণ। সত্যি বলছি, এত সুন্দর লাগছে কি বলবো। তো <clears throat> কয়েকটা ঠাকুর যেগুলো দেখেছি, যেগুলো খুব সুন্দর, আমার মোটামুটি ভীষণ ভালো লেগেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটাও খুব সুন্দর ঠাকুর, ঠাকুরটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এত সুন্দর বলার নয়, এত সুন্দর লাগছে। তো সব মিলেমিশেতে এত অসাধারণ করে তুলেছে জায়গাটা, এত মধুর করে তুলেছে, সত্যি তো বলা যায় না। তো মায়ের কাছে এইটুকু প্রার্থনা করি যে মূর্খ কালিদাস যদি পণ্ডিত কালিদাস হতে পারে, তাহলে আমাদের মতো মূর্খ, আমাদের মতো অজ্ঞান অজ্ঞ মানুষরা কেন তোমার আশীর্বাদ পাবে না, তোমার ভক্তি পাবে না? তাই তোমার ভক্তির হাত যেন আমাদের মাথা থেকে না নামে মা, তাই তোমার আশীর্বাদ যেন সব সময় আমরা পাই, এই কামনা করি। যাই হোক বন্ধুরা, তো আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। তো আপনাদের জন্য দিয়েছি, ভীষণ ভালো লাগবে আপনারা দেখলে। তো আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। পুরো মাঠের মধ্যে এই সিনারিগুলো এত সুন্দর বলার নয়, সব মিলেমিশে এত অসাধারণ করেছে, অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে, সে সত্যি দেখার মতো। তো যাই হোক, মানে সত্যি মানে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা মুহূর্ত। তো মায়ের সামনে, মাকে সামনে রেখে এই মুহূর্তগুলো ধরে রাখতে চাই সবার। তাই এই মুহূর্তগুলো ধরে রাখার জন্যে, আমার সত্যি কথা বলতে ধরে রাখার জন্যে এই ভিডিওগুলো করা। তো ভীষণ সুন্দর লাগে, আর বিশেষ করে আপনারা দেখলে, আমার বন্ধুরা দেখলে আরও ভালো লাগবে। তো যাই হোক মা গো, তুমি সবার আশীর্বাদ দিও, বছর বছর আমাদের জীবনে এইভাবে তোমার আশীর্বাদ নিয়ে এসো।